ভাই অসাধারণ মাছ আনছেন তো ভাই, দেখি একটু। সেই রকম মাছ দর্শক। কত নিল ভাই মাছ কটা?
3300 ভাইয়া।
3300 টাকা না? কোথায় রাজা কই নিয়ে আসছেন দর্শক? দাদা কি অবস্থা, কত নিল?
2700।
2700 টাকা। এগুলো কি অরিজিনাল দেশি না ভাই?
হ্যাঁ দেশি।
দেশি
1500, 1500 টাকা।
এই যে দেখেন অটো রিক্সা ভরে কিন্তু মাছ আসলো।
আড়িয়াল বিলের
ওরে মাছ তো ভাই অসাধারণ মাছ।
আসছে সেই মাছ।
কত হইলো মাছ কটা?
150 টাকা।
150 টাকা, মাত্র 150 টাকা মাছ। হ্যাঁ নদীর মাছ তো। হ্যাঁ ভাই কত হইলো এখানে মাছ?
মাছ হলো 3500।
3500 টাকা না? বিভিন্ন জায়গার মাছ কিন্তু এইভাবে এই ট্রাক ভর্তি করে বা অটো রিক্সা ভর্তি করে কিন্তু মাছগুলি আসে। এই
এইবার হইলে 1200।
কত নিচে মাছ কটা ভাই?
2300।
2300 টাকা। দর্শক দেখেন একদম অসাধারণ মাছ। আর বাইলা কটা কত নিচে ভাই?
এই কটা 5000।
5000 নিচে না? হ্যাঁ ননি ভাই চিনি তো, গোপাল ভাইয়ের ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। এ দেখেন এই মাছগুলি অসাধারণ কিছু মাছ আসছে, একদম ভরপুর মাছ কিনছে। এ বিক্রি করবেন কই ভাই?
জিঞ্জিরা।
জিঞ্জিরা বাজারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি চলে আসছি হচ্ছে দর্শক তুলসীখালী মাছের আড়তে। আর এই তুলসীখালী মাছের আড়তটি কিন্তু দর্শক আপনারা জানেন বিলের মাছের জন্য খুবই বিখ্যাত এবং ভরপুর কিন্তু মাছ পাওয়া যাবে বিলের যখন সিজন আসবে তখন। এখন কিন্তু বিভিন্ন জায়গার মাছ আসে, পদ্মার মাছ আসে, বিলের মাছগুলো আসে, বড় বড় গলদা চিংড়ি এগুলো কিন্তু আসছে এই তুলসীখালী আড়তে। তো আপনারা যারা এখন বিলের মাছ কিনতে চান আন সিজনে, তারা কিন্তু এই তুলসীখালী আড়তে আসতে পারেন। এখানে আসলে কিন্তু আপনারা বিলের কই মাছ, শিং মাছ, শোল মাছ এই ধরনের মাছগুলো পাবেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই দেশি মাছগুলি এবং চিংড়ি মাছ, বেলে মাছ, এই ধরনের মাছগুলো আছে। এবং পাশে হচ্ছে আপনার ধলেশ্বরী নদী। এটা হচ্ছে ধলেশ্বরী নদীর পার ঘেঁষেই কিন্তু এই আড়তটি। এই যে হচ্ছে ধলেশ্বরী নদী, এই নদীর পাড়েই কিন্তু মাছের আড়তটি। আপনারা জানেন যে প্রতিদিনই কিন্তু এই আড়তটি মিলে এবং খুব সকালের দিকে মিলে। দর্শক এই আড়তটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার তুলসীখালী মাছের আড়ত। প্রতিদিন সকাল 5টা থেকে সকাল 8টা পর্যন্ত এই আড়তে মাছের নিলাম হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। তো দর্শক আপনাদেরকে একদম সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করবো এখানে কেমন দামে মাছগুলি বিক্রি হচ্ছে আর এখন এই সিজনে আসলে পরে আপনারা কোন ধরনের মাছগুলি পাবেন। তো দর্শক চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। এই যে হচ্ছে তুলসীখালী আড়তের গেটটা, আসেন আমরা একটু ভিতরে দিকে যাই, আপনাদেরকে মাছের নিলাম দেখানোর চেষ্টা করব কেমন মাছ পাওয়া যাচ্ছে এখন। বিলের শিং মাছ এসে পড়ছে। বেচা হয়েছে নি কাকা? বেচা হয়েছে? বিক্রি হইব না? একদম মোটা মোটা শিং এসে পড়ছে কিন্তু দর্শক, বিলের শিং, বিলের শিং আছে, শৈল আছে, কই আছে। এই যে দেখেন কই মাছ বিক্রি হচ্ছে।
হ্যাঁ চিনেন আপনি লাগো।
এই যে দেখেন বিলের কই মাছ, শোল মাছ, গজার মাছ, বিভিন্ন ধরনের মাছ আসছে কিন্তু দর্শক। এই সিজনে এত বড় বড় শিং মাছ, কই মাছ কিন্তু সচরাচর দেখা যায় না।
এই যে বড় মালের পাইকার, এই যে লন।
এই যে
হ্যাঁ হ্যাঁ, আছে।
দেখার মতো শিং দর্শক।
দেশি মাছ, দেশি মাছ।
হ্যাঁ ভাই, কেন যে যা কইবেন ফেরেশ, লাগালাগি নাই, কাটাকাটি নাই, খাইবেন না ভাই, বেসন নাই।
এই ওরে বড় বড় কই আছে
750। এই যে এই যে, এই বড় কই, বড় কই, বড় কই রে, না বড় কই, এই না বড় কই,
দর্শক, ওইদিকে শিং যাইতেছে, এদিকে কই
বড় কই 2000 কইছে, 2000 টাকা, 2000, 2000 টাকা, 21, 2200, 2300, 2400, 25, 2500, 2500 টাকা, 25, 26 টাকা, 2700, 2700 টাকা, 27, 2700, 27, 27, 27, 3, 3 7 2100, 27, 27, 27, 27, 27, 27, 27, 27, 27, 27 কাকা, 27, 27, 27, 27, 2700।
কই দর্শক, 200 নি 300 নি কই জাতের কই দর্শক, 2700 টাকা কই রাজা কই। এই যে দেখেন অটো রিক্সা ভরে কিন্তু মাছ আসলো। ওরে মাছ তো ভাই অসাধারণ মাছ,
আসছে সেই মাছ, পদ্মার মাছই বলা চলে।
এগুলি কি ভরপুর? ওরে ভাই সেরকম মাছ আইছে তো। আপনি আনছেন? এগুলি কোন জায়গার মাছ? পদ্মার? জালালপুরের তো, মানে এটা কি খালের নাকি পদ্মার? ও পদ্মার মাছ। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, পদ্মার মাছ। দর্শক নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসেন। সেই রকম মাছ বিক্রি হবে এখন।
কোন দাও
আসেন আসেন দর্শক,
2000 টাকা, 2000, 2000 টাকা, হ 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 বাইলা গেল, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 দেখেন বাইলা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 দেখ, 2100 টাকা, 2100, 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 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2300 গো, 50 টাকা নাই, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা এক, 2300 টাকা দুই, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টান দিস না, 2300 টাকা, 2300, 2300, এই বাইলা আছে ব্যাপারটা, 2300 টাকা এক, 2300 টাকা দুই, কয়জন আছে?
2000 টাকা দর্শক, 2100 টাকা দর্শক,
2300, 2300, 2300, 2300, 2300 টাকা খার রয়েছে, 2300 টাকা, 2300 টাকা সিটি ভাই টাক, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 আর সিটি বেলন।
150 টাকায় বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
কোন এই দেখেন কি মাছ, কি সুন্দর মাছ দেখেন।
এই যে কিছু মিক্স মাছ
কোয়ালিটি, কোয়ালিটি কোন, কোয়ালিটি ফেরেশ কোন, কোয়ালিটি ফেরেশ কোন, কোয়ালিটি ফেরেশ কোন, কোন 50, 350, 350,
বড় বড় পাঙ্গাস।
দর্শক, অসাধারণ মাছ আছে কিন্তু আরো।
350 টাকা এক, 50 টাকা তুই 350।
এই যে দেখেন সেরকম পদ্মার গাঙ্গেরা ভাই, একদম
50।
পদ্মার
দর্শক বড় বড় বাইলা মাছ। এই যে এখন এই মাছগুলি নিলাম হবে দর্শক, দেখেন এ মধু মধু
এই যে ইসা কোন, আই যে ইসা কোন, কোন ইসা কোন, তাহের কি মাছ? আই ইসা কোন, কোন ইসা মাছ কোন, কোন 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 যা আছে কোন, কোন ইসা কোন, কোন কোন ইসা কোন, কোন ইসা কোন?
নিলাম হবে মাছ।
আই ইসা মাছের ব্যাপারে আইন। আই যে বড় ইসা গেল কত? 1600 টাকা, 1600, 1700, 1800, 1900, 1900 টাকা।
1600 টাকা ডাক শুরু হলো দর্শক,
দেখেন মাছ দেখেন, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা। দেখেন দেখেন দেখেন, 1900 টাকা দেখেন, 1900 টাকা, 1900, 350, 1900 টাকা। ওরা হারানের ফেরেস। 1900 টাকা, 1900, 1900 টাকা। দেখেন মাছ, এই যে মাছ দেখেন, এই দেখেন কি সুন্দর মাছ দেখেন, ইসা বোয়াল আছে।
1900।
1900 টাকা। দেখো হালাকে হালাকে 700 টাকা, 700 টাকা আমাকে দিয়ে দিত কয়।
হ্যাঁ হালা কম কইছি।
1900 টাকা, 1900 টাকা পোষাইব না মাল পোষাইব।
হ্যাঁ পোষায় না তোর চন্ডা মিয়ে
1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900, 2000, 2000, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000,
এটা এটা আলফা বাচ্চা কেন? এটা আলফা বাচ্চা কেন? আমি জিগাই না, 50 টাকা কম।
কি
1950 টাকা। এটা আলফা বাচ্চা,
1950, 1950, 1950, 1950, 1950, 1950 টাকা, 1950 টাকা, 1950, 1950 টাকা।
এটা আলফা বাচ্চা যখন এটা
এই যে ইসা গেল, এই ব্যাপারে হিসাবে গেল। 1950, 1950, 1950, 1950। ওর মাছটি গলা, এটা ভালো গলা। 1950, 1950 টাকা এক, 1950 টাকা দুই, 1950 টাকা, 1950 টাকা, 1950, 1950 টাকা, 1950, 1950, 1950, 1950 টাকা, 1950, 1950, 1950 টাকা, 1950, 1950 টাকা, 1950।
1950 টাকা।
কইবেন কেমন? 1950।
1950 টাকা দর্শক।
বাইলে কোন কোন একটা দেখেন কি সুন্দর বাইলে কোন।
তাজা বাইলা, তাজা বাইলা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন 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 কি সুন্দর বাইলে দেখেন।
মহাবাইলে মহা
কোন এটি কোন?
কমু একবারে, কমু একবারে, একবারে 1500, একবারে 1500, একবারে 1500, একবারে
কত কত কোন? হ্যাঁ, 1500 টাকা, 1500, 1500 টাকা,
আশি বাইলা ভাই,
একবারে। ওই কানা কাকা নি বড়
1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা,
হ্যাঁ এই যে
মাছ অসাধারণ মাছ দর্শক।
1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা দেন বাইলা দেখেন, 1500 টাকা বড় বাইলা দেখেন, দেন বড় বাইলা, এই দেন 1500 টাকা, 1500, 1500 টাকা।
বস্তা বেড়ে বাইলা লইছে। এইটা পোষায় নাই তোমার 1200 কয় একবার 1500 পোষায় নাই তোমার। হ্যাঁ, এটা পোষায় নাই, এটা পোষায় নাই তোমার।
এই যে ইসা দেখেন 1500, একটু ভরে টান দেন, 1500, 1500 টাকা।
1200 জায়গায় 1500 কেজি একবার তোমার পোষায় নাই।
আমি তো বুঝি না।
অরণ বানাইলাম না।
1500, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা।
হ্যালো, এই যে এটা টাকা 1 2 3 4 আইতা আইতা
আজকে বানায় খাইবে ভালো করে, আজকে বানায় খাইবে আজকে। 1500, 1500 টাকা, 1500,
আর পাইবে 1550
1500 টাকা দর্শক,
1500 টাকা, 1500, 1500 টাকা, 1500,
আর এর টাকা দিতেছি, এই দাম দিতে একবারে কইছি 1500 টাকা দেয় না, টাকা 1500 দিয়ে রাখছি টাকা।
1500, 1500 টাকা, 1500। ডাক কন্যা করে হাই মিয়া, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, দুইটা বাইরে দাম 1500, 1500, 1500 টাকা, 1500, 1500।
আইটা ডাক দাও, আইটা ডাক দাও। এই 1950 টাকা দিয়ে দিছি কবে?
হ্যাঁ।
তুমি খালি
1500 টাকা বিক্রি হয়ে গেছে দর্শক।
কত হিসাব আইলে কোন
আইছে রে,
একেবারে হ্যান্ড ক্যাশ,
বলেন, ডাক দেন।
হ্যাঁ
কত কন, কত বলেন? হ্যাঁ, বাইঙ্গে নিবেন আপনার 1200টা। কত মনে কও?
নিজেও জানে না কাটার করে কই।
1500, 15, 1800, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 21, 2200, দেশকে দেবো আপনার 2300, 2400, 24, 24, 24, 24, 24, 25, 25, 25, 25, 25, 25, 26, 26, 26, 26,
বানাবেন একটা মাছ লন দেন বানাবেন। আর 2500 2500 একটা মাছ হলে
কি ডাক দিল রে?
26, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 1 2 2800, 2800, 2800, 2800, 2800।
ভেটকে দিয়ে ভালো হবো। 50 এটা হলাম না কে কইলো তোর কমলা খাই তারপর কে কি কইলো সামনে তোর মতো টাইম নিয়ে পারবি না। পাইছে ভাই, আর টাকা লাগবো না ভাই,
2800 টাকা পেয়ে গেছে যে ভাই,
না নিলাম
খোলা হচ্ছে।
আমরা বেচে চালানো খামো, তারপরে লাভ হই।
এই যে বাইলাকন, এই যে বাইলাকন, চন্দন বাইলাকো
ওই 1700 1700।
কত?
কত?
1700।
কও তোমরা কও।
ওই 1701, ওই 1700,
কও।
15।
2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 21, 21, 21, 21, 21।
ওই 2100, 2100,
রাকিব, রাকিব আছে? 21, ওই যে সালম ভাই আছে, ওই যে দেখ, 21, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 22, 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 2200, 2200, উঠা উঠা, 2200, 2200 টাকা কইব, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, বেশ কইছেন, 150, 150 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400,
2200 টাকা।
50 টাকা ধরবেন আপনি।
25 2450, 2500, 2500 টাকা দিয়ে দিলি।
2500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
বিচার কারানি কর।
অসাধারণ মাছ আসলো দর্শক, শোল মাছ, ফলি মাছ ইত্যাদি ধরনের। এগুলি সম্ভবত বিলের মাছ নেই ভাই? ও গাঙ্গের, চকের মাছ। হ্যাঁ, অসাধারণ মাছ আসছে দর্শক, একটু পরে নিলাম হবে।
এই কতক্ষণ, এই কতক্ষণ, এই যে ফলি, এই যে আছে চিতল আছে রে ব্যাপারীরা। এই কতক্ষণ,
একদম টাটকা টাটকা ফ্রেশ মাছ।
এই কতক্ষণ, এই কতক্ষণ, এই যে তাজা মাছ কতক্ষণ, শোলটা কি আর চিতল? এই ব্যাপারী কোন? হ্যাঁ হইবেন না?
দাম কই বা সাবাস পা নাকি? দাম সাবাস পায় না, আমি জানি। মাছের দাম আপনি আমরা যেটা কমিটি দিব না।
কত হলে আছে কও?
সাহস করে কই হালান।
সাহস করে কও।
2200
2200 2500 টাকা, 25, 2500, 2500 টাকা, 2600, 26 টাকা, 27, 27 টাকা, রাখারাখি নেই, কম নাই, 2700, 27 টাকা, 2700, সাই রাখারাখি নেই, রাখারাখি নেই, 27, 27, 27, 27, 27, 27, 2700 টাকা, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800, 2800 টাকা, 28, 28, 28, 28, 2900 টাকা, 2900 টাকা, 2900, 29, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000,
বর্তমানে লেগে মাছ কিনা চালানোটাই পারি না। বর্তমানে লেগে মাছ কিনা চালানোটা পারি না।
3000 টাকা দর্শক,
3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3100 টাকা, 31, 3200, 3200 টাকা, 3200 টাকা। যুবরাজ চাচা তোমার বানা চিতল নিবার কইছে 3200, 32, 32, 32, 32, 32, 33, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 33 33 33 33 33 33 33 3300 টাকা, 3300, 3400 কইছ, 3300 এক, 3300, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা দাও।
শ্বশুর বাড়ির জায়গা বেচছে টেহা পাইছে 3300 টাকা মাছ। বর্তমান চালানো যাবে না মাছ দিতে।
3300 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি।
হ্যাঁ, 3300 বিট হয়ে গেছে, মানে 25 28।
এখানে মনে হয় পাকা টাকা বিক্রি হয় না? সব পাকা টাকে।
টাকা 1800 টাকার মাছ দেন বাইলা মাছ। 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000
সেরকম মাছ আসছে দর্শক, অসাধারণ মাছ।
2100।
না আপনি কইবেন করতে মিলাইছেন 2100 টাকা যাবে, ঠিক আছে।
2100 তুই যা।
2100 টাকা আপনি কইবেন করতেন 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা এক, 2100 টাকা দুই, 2100 টাকা টান দেন না আমি দেবো। 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা এক, 21, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা দেখেন মাছ, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা এক, 2200 টাকা দুই, 2200 টাকা তিন, তাহলে 2200 লন,
আর পোষায় নাই, তোর পোষায় নাই, না পোষাইলে 2200 লো যা, না পোষাইলে এটা একজন টাইম দিতে গেলে দেখ করে মিয়া। ওর পোষায় নাই বলে এত দাম না নেই মা, তার পোষায় না।
2200 টাকাতে বিক্রি হয়ে গেল দর্শক।
1500 টাকা, 1500, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1700, 1700 টাকা, 1700,
16 লন, 16 লন।
সোনালি ভাই এত দিছে তার নিবি নি খান দিব যা, তোর দিয়ে নিলাম যা।
1700 টাকা, 1700, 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 1702, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা।
তো দাম আগে কাটা গেছিল চোরা
1700 টাকা বিক্রি হয়ে গেল মাছ। কিছু দেশি মাছ আসছে, শিং মাছ, কই,
আসছে দেশি কই মাছ, শোল মাছ, শিং মাছ। অনেকদিন পরে দেশি মাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। বর্ষার শেষ সময়ে প্রচুর মাছ পাওয়া যায় আড়িয়াল বিলে।
আয় গান দেশি কই মাছ পাইকার, আয় দেশি কই মাছ, আয় দেশি কই কত কত, আয় দেশি কই 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, রাগারাগি নাই, কাটাকাটি নাই, 600, 600 টাকা, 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 601, 602, 600 টাকা।
কিন্তু জাতি মাছের জগৎ সবাই
মাত্র 600 টাকা দর্শক।
600 টাকায় বিট পড়লো।
এই কোন 600 টাকা, 600 টাকা, 600 টাকা দেখেন, রায় নাই কম নাই।
দেশি শিং মাছ দর্শক, শিং কই
600 টাকা, 50 টাকা, 650, 650 দেখেন, বড় করে দেখেন, 650, 650, 700 টাকা, দুই টাকা, 550, 800 টাকা, 800 টাকা, 800, 850, 850 টাকা, 850, 850 টাকা, 850, রাহারাই নাই কম নাই।
ও শুরু অন্ত শুরু নাই। হ্যাঁ হ্যাঁ নিলাম অনেক হ্যাঁ উঠাইছি উঠাইছি। 850 টাকা দর্শক,
850, 850, 850, এই বড় বড় কয়জল গেল। 850, 850, দেন মাছ দেখেন, 850, মাছ খারাপ কি? 850, 850, 850, 850, দেখেন না, 850, 850, 850, 850 টাকা এক, 850 দুই।
আধা করলে হরণ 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 হইছে।
850 টাকা বিক্রি হয়ে গেছে দর্শক। মোটা মোটা বাইলা বিক্রি হবে এখন
বড় ভাই লেখা ক ক ক ক ক ক ক ক কন কত কত?
1200।
2200, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা।
300 টাকা দর্শক,
খাইবা নিমু 2300 টাকা না দিলে তোরা। 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা। বাইলা মাছ ভাই 2300 টাকা, ভালো আছেন ভাই? 2300 টাকা, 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 23 2 23 1 23 2 2300 টাকা, 2300 টাকা, 2 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 1 2300 টাকা, 2 2300 টাকা, 1 2 2.5 পৌনে 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 1 2300 টাকা, 2 2300 টাকা, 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 2300 টাকা। এই 2300 টাকা। আয় পড়বেন না, দেখ না, আয় পড়বেন না, আয় আরে করে না।
2300 টাকা দর্শক,
2300 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, ফ্রেশ পুরা গুড়ার না।
ও অনেক 2200 দিলে 2300 দিলে ঠিক আছে।
2400 টাকা, 2400 2, 2401, 24 2, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 1 2 2.5 পৌনে 2400 টাকা, 2400 2, 2400 টাকা, 2400 টাকা, 2500 25। এই যে বড় ভাই 2400 টাকা, 2402, 2400 টাকা, 1 2 2.5 পৌনে 2400 টাকা, 2400 টাকা, 2500 কমু। 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, চার ডাক দিছ, চার এক ডাক দে। 2400 টাকা 1, 2400 টাকা 2, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা। এই 2400 টাকা আমার নামে রেখে দে, যা যা।
এটা আবার পাইছে
এই এটা শুন, আমার নামে রাখ, আমি না আমি নিব।
2400 টাকা,
আয় পাল্টি ডালো আমাকে,
200 টাকা, 200 টাকা,
ওই আমাকে পাল্টি ডালো টাকা আছে। 600 টাকা, 600 টাকা, 600 টাকা, এটা খারাপ নেই। হ্যাঁ, 600 টাকা, 600,
600 টাকা দর্শক।
600 টাকা, 600, 600 টাকা। দেখেন মাছ দেখেন, 600 টাকা।
দেখার মতো মাছ,
হ্যাঁ দেখেন, 600 টাকা মাছ, একের মাছ, এটি
বিলের মাছ, এরকম মাছ সবসময়
একের মাছ,
এক নম্বর মাছ।
পাওয়া যায়।
হ্যাঁ সব সময়, হ্যাঁ বিলের মাছ, হ্যাঁ
এই বিলের মাছ, হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
বিলের মাছ দর্শক।
সব সময় পাওয়া যায় বিলের মাছ।
সামনে পারবো না ভাই,
হ্যাঁ পারবো, গাড় গাছ মাছ দিয়ে তোলা যাবো গা।
সামনে আরো বাড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ দিয়ে তোলা যাবো, মাছ বিকবো না। হ্যাঁ হ্যাঁ।
সেই রকম চিংড়ি মাছ আসছে তো, অসাধারণ মাছ।
এগুলো কোন জায়গার মাছ ভাই? হ্যাঁ, খুলনার? খুলনা না? আচ্ছা আচ্ছা, খুলনার মাছ আসছে দর্শক দেখেন, একদম বড় বড় চিংড়ি মাছ,
এটা হচ্ছে যে নদীর সাথে
অসাধারণ চিংড়ি মাছগুলি নিলাম হবে একটু পরে দর্শক। এগুলি অক্সিজেন দেন আসে মনে হয়, অক্সিজেন দেনা হয়।
আমার নামে আছে না?